নমস্কার বন্ধুরা, twenty five percent arrear D A সংক্রান্ত খুবই আশাব্যঞ্জক একটি খবর আজকে আনন্দবাজার ডট কমে প্রকাশিত হয়েছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। কতজন ডিএ প্রাপক রয়েছেন সব দপ্তরের কাছে জানতে চাইল nabanna. সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করতে উদ্যোগ, সব দপ্তরকে পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানাতে বলা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য, সঙ্গে সঙ্গে কতজন অবসরপ্রাপ্ত কর্মী এই ডিএ পাওয়ার আওতাভুক্ত, তাও সব দপ্তরকে জানাতে হবে। গত ষোলোই মে সুপ্রিম কোর্টে রাজ্যের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। ওই নির্দেশে বলা হয়েছিল, আদালতের নির্দেশের ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে ওই পরিমাণ বকেয়া মিটিয়ে দিতে হবে। সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর জানতে চেয়েছে রাজ্যের সমস্ত দপ্তরে কতজন মহার্ঘ ভাতা প্রাপক রয়েছেন। যে পদক্ষেপ থেকে মনে করা হচ্ছে যে মোট বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছে nabanna. বর্তমানে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত কর্মচারীর সংখ্যা আড়াই লক্ষের কিছু বেশি। এছাড়াও রাজ্যের স্কুল শিক্ষকের সংখ্যা প্রায় তিন লক্ষ আশি হাজার। বিভিন্ন পঞ্চায়েত, পুরসভা, পুরনিগম সহ সরকার পোষিত স্বশাসিত সংস্থায় কর্মরত কর্মচারীর সংখ্যা প্রায় এক লক্ষ। সব মিলিয়ে প্রায় আট লক্ষ কর্মচারী ওই বকেয়া ডিএ পাওয়ার যোগ্য। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরাও ডিএ প্রাপকদের তালিকায় রয়েছেন। সব মিলিয়ে সংখ্যাটি দশ লক্ষে পৌঁছে যেতে পারে বলেই দাবি বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের। এমতাবস্থায় সব দপ্তরকে পৃথকভাবে ডিএ প্রাপকদের সংখ্যা জানাতে বলা হয়েছে। সেক্ষেত্রে বর্তমানে কর্মরত কতজন ডিএ পাওয়ার যোগ্য সেটা তো বটেই, তারই পাশাপাশি কতজন অবসরপ্রাপ্ত কর্মী ওই ডিএ পাওয়ার যোগ্য বা আওতাভুক্ত তাও সমস্ত সরকারি দপ্তরকে জানাতে হবে। কারণ কারণ বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকাকালীন দু হাজার নয় সালে পঞ্চম বেতন কমিশনের অধীনে জারি হওয়া রোপার মেয়াদ শেষ হয়েছে দু হাজার উনিশ সালে। তাই দু হাজার উনিশ সালের পরে পশ্চিমবঙ্গে সরকারি চাকরিপ্রাপ্ত কোনো সরকারি কর্মচারী এই পঁচিশ শতাংশ ডিএ পাবেন না। যারা দু হাজার নয় সাল থেকে বা তার আগে থেকে সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন বা কর্মরত ছিলেন, তারাই শুধু এই দশ বছরের সময়কালে বকেয়া থাকা ডিএর সুবিধে পাবেন। তার সঙ্গে দু হাজার নয় সালের পরের দশ বছরে নিযুক্ত সরকারি কর্মচারীরাও নিজেদের সময়কালের ভিত্তিতে এই ডিএর সুবিধে পাবেন। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলের যে সমস্ত শিক্ষক চাকরি পেয়েছিলেন, তারা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারা হয়েছেন। চাকরিহারা শিক্ষকেরা এই ডিএ পাবেন না বলেই nabanna সূত্রের খবর। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেটের দিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। তো এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।